নারায়ণগঞ্জকে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে জেলা প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া মঙ্গলবার 11 মার্চ জেলা আইন শৃঙ্খলা সভায় এ ঘোষণা দেন। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। তিনি বলেন, আপনাদের সহযোগিতায় নারায়ণগঞ্জকে দেশের মধ্যে একটি মডেল শহর বানাবো। ইতিমধ্যে শহরে 1 লক্ষ গাছ লাগানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। পরিকল্পনার অংশ হিসেবে মঙ্গলবার জেলা প্রশাসনের নির্দেশে মোবাইল কোর্টের মাধ্যমে সড়কের ব্যানার ফেস্টুন অপসারণের অভিযান শুরু হয়েছে। প্রথম দিনে নিতাইগঞ্জ থেকে জেলা পরিষদ পর্যন্ত রাস্তার ব্যানার ও ফেস্টুন সরানো হয়। এতে প্রায় 5 ট্রাক ব্যানার ফেস্টুনের স্তূপ জমা হয়েছে। জেলা প্রশাসক আরও বলেন, বৈদ্যুতিক খুঁটিতে ফেস্টুন লাগানোর কারণে শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে এবং গাছপালা বৃদ্ধিতে বাধা সৃষ্টি হচ্ছে। শহরবাসী যানজট নিরসনের সুফল পাচ্ছেন। এবার পরিচ্ছন্ন এবং সবুজ শহরের সুফলও ভোগ করবেন। তিনি সবাইকে শহর পরিচ্ছন্ন রাখতে ও পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছ লাগানোর আহ্বান জানান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখনই উদ্যোগ নেওয়ার তাগিদ দেন। সময় অল্প, আমাদের দ্রুত কাজ করতে হবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।